এই যে রজব মাস, এই মাস রজবুল আসম, রজব মাস হলো রজবুল আসম। বৎসরে যে বারোটি মাস, বারোটি মাসের মধ্য থেকে চারটা মাস হলো আল্লাহর কাছে সবচাইতে সম্মানিত মাস। এগুলাকে বলা হয় আশহুরে হুরুম। আশহুরে হুরুমের মাস থেকে মুহররম মাস আশহুরে হুরুমের এক মাস, রজব মাস আশহুরে হুরুমের আরেকটি মাস, জিলকদ মাস, জিলহজ মাস, এই চারটি মাস হলো আশহুরে হুরুম গুলা। আশহুরে হুরুম আল্লাহর কাছে সবচাইতে সম্মানিত মাস। আল্লাহর রাসূল বলেন, ওয়া রজবু মুযার আল্লাযী বাইনা জুমাদা ওয়া শাবান। জুমাদা উখরার শাবানের মাঝখানের যে মাস রজবে মুযার, এই রজব মাস আল্লাহর কাছে প্রিয় মাস। কুফারে মক্কা, মক্কার কাফিরগণ পর্যন্ত এই মাসের মধ্যে যুদ্ধ বিগ্রহ চলতেছে। যখন ওই রজব মাস ঢুকে যেত, আশহুরে হুরুমের মাস থেকে যে কোনো একটা মাস ঢুকতো, সঙ্গে সঙ্গে তাদের যুদ্ধ বিগ্রহ, কলহ কলহ ঝগড়া বিবাদ সব বন্ধ করে দিত। মক্কার কাফিররা পর্যন্ত এই মাসগুলাকে সম্মান জানাতো। এই রজব মাস চলতেছে, এ কারণে রজব মাস আল্লাহর কাছে এক প্রিয় মাস। রজব মাস রহমতের মাস, রমজান মাসের আগমনী বার্তা বয়ে আনতেছে। এই কারণে প্রত্যেকটা আল্লাহর বান্দা মুমিন মুসলমানের জন্য জরুরি হলো রজব মাস যখন ঢুকে গেছে, আমি রমজানের জন্য প্রস্তুতি গ্রহণ করতাম। বিগত মাসগুলাতে এলোপাতারি চলেছি, যা মন চাই তা করেছি, নামাজ মাঝে মাঝে পড়ছি, মাঝে মাঝে ছাড়ছি, মন চাইলে পড়ছি, মন চাইলে পড়ি নাই, অনেক কিছু করেছি, অনেক অন্যায় অপরাধ করেছি। আল্লাহর সম্মানিত মাস রজব ঢুকে গেছে। আল্লাহ রসুল রজব ঢুকার সঙ্গে সঙ্গেই আল্লাহর কাছে বরকতের দোয়া করতেন। রজব মাস রমজান মাসের আগমনী বার্তা আমাদের কানে মেসেজ পৌঁছাইতেছে। এ কারণে যার ভিতর বিন্দু পরিমাণ আল্লাহর ভয় আছে, ওই আল্লাহর বান্দা এবং বান্দিটা অবশ্যই রজব মাস থেকে আল্লাহর সঙ্গে প্রতিজ্ঞা করবে, আল্লাহ বিগত মাসগুলাতে বিগত জিন্দেগিতে যা করেছি করেছি, অন্যায় করেছি, আল্লাহ মাফ করে দাও। রজব মাস তোমার সম্মানিত মাস ঢুকে গেছে, সামনে শাবান, পরে রমজান, গুনাহ মাফের মাস, মাগফিরাতের মাস, রহমতের মাস সামনে আসতেছে। আমি ওয়াদা করলাম আল্লাহ, রজব মাস যেহেতু ঢুকে গেছে, আমি আর নামাজ ছাড়বো না। ইনশাআল্লাহ বলেন, জোরে বলেন ইনশাআল্লাহ। আর নামাজ ছাড়বো না, আর নাফরমানি করব না, আর সুদ খাইব না, আর ঘুষ খাইব না, মিথ্যা কথা বলবো না, গীবত করব না, লাগাবাজা করব না, একে অন্যের মাল আত্মসাৎ করব না, ধোঁকাবাজি করব না, মানুষকে ঠকাবো না। এমন ভাবে গুনাহ থেকে বাঁচার একটা ওয়াদা, একটা প্রতিশ্রুতি আপনি আমি আল্লাহর সঙ্গে করতে হবে। ইনশাআল্লাহ করব তো ইনশাআল্লাহ। মুহতারাম হাজরিন, এই চলমান মাস রজব মাস আল্লাহর কাছে এত প্রিয় একটা মাস, বিস্তারিত আলোচনার তো সময় নাই। তো এই রজব মাসে আমাদেরকে প্রতিজ্ঞা করতে হবে, আমাদেরকে ভাবতে হবে, আমাদেরকে চিন্তা করতে হবে যে আল্লাহ পাক আমাদেরকে এই দুনিয়াতে কেন পাঠাইছে, কোথায় ছিলাম, কোথায় এসেছি, কোথায় যাব, কি হবে আমার হালত, কার কাছে গিয়ে দাঁড়াবো, কি জবাব দিব। যদি না ফরমান সে যে আল্লাহর দরবারে গিয়ে দাঁড়ায়, আল্লাহর কাছে কেমন করে মুখ দেখাবো, এগুলা চিন্তা করার দরকার, এগুলা ফিকির করার দরকার। মুহতারাম হাজিরিন, বিশেষ করে আনেওয়ালা মাস সামনে শাবান, এরপরের মাস রমজান। আনেওয়ালা মাস শাবান সম্পর্কে রসুল কি বলেন? আল্লাহর রসুল বলেন, শাবানু শাহরি ওয়া রমাদানু শাহরুল্লাহ। শাবান মাসকে নবী বলেন আমার মাস। সুবহানাল্লাহ বলেন। শাবান মাস নবীর মাস, আর রমজান হলো আল্লাহর মাস। নবীর মাস এবং আল্লাহর মাস আমাদের সামনে। এ কারণে নবীর মাসে পদার্পণ করার আগে এটা অমুকের মাস আর তমুকের মাস না, নবীর পবিত্র জবানে নবী বলেন এটা শাবান মাস, এটা আমার মাস, রমজান আল্লাহর মাস। নবীর মাস আর আল্লাহর মাসে আমরা পদার্পণ করার আগে আগে আমাদেরকে নবীওয়ালা আল্লাহর বান্দা হিসাবে প্রস্তুতি গ্রহণ করতে হবে, ঠিক কিনা বলেন? এ কারণে রমজান মাসের এত দাম কেন হলো?
রমজানের এত দাম কেন? রমজান মাসে মূল্যায়ন পেয়েছে, দাম পেয়েছে। রমজানের স্বতন্ত্রভাবে কোনো দাম আর মূল্যায়ন নাই। রমজানের দাম আল্লাহর কাছে এত বেশি কারণে যে রমজান মাসে আল্লাহ পাক কোরআন নাজিল করেছেন। আল্লাহ বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন। রমজান মাস, এই মাসে আমি আল্লাহ কোরআন নাজিল করেছি। এই কোরআন নাজিল করেছি এ কারণেই, কোরআনের কারণে রমজান মাস সম্মানিত মাস হয়ে গেছে। সুবহানাল্লাহ। তাহলে কোরআন কত সম্মানী, কোরআন কত দামি, কোরআনের মূল্য কত? আরে ভাই, কোরআন মানে কি? কোরআন মাজিদের নাম কালামুল্লাহ। কোরআন হলো আল্লাহর কালাম। কালাম অর্থ কথা, মানে কোরআন আল্লাহর কালাম মানে কোরআনের যা আছে সব হলো আমাদের মালিক মহান আল্লাহ পাকের কথা। কোরআনের মধ্যে সব কিছু আল্লাহ পাকের কথা। এ কারণেই তো বলা হয় যে এই লোকটা কোরআন তেলাওয়াত করে সে যেন আল্লাহর সঙ্গে কথা বলে। কোরআন পড়ে মানে আল্লাহর সঙ্গে কথা বলে। দুনিয়ার সাধারণ একজন এমপি মন্ত্রীর সঙ্গে কথা বলতে পারলে পারলে নিজেকে কত সৌভাগ্যশীল মনে হয়, কত একটা ভিতরে একটা ভাব আসে, আমি এমপি সাহেবের সঙ্গে কথা বলেছি। আর যদি একটু বাড়িয়া প্রধানমন্ত্রীর সঙ্গে কথা বলার চান্স পাই, তাহলে তো একটা সেলফি তুলবে, আর কথা কিছু বললে এটা ফেসবুকে ভাইরাল করার চেষ্টা করবে, আমি প্রধানমন্ত্রীর সঙ্গে কথা বলেছি। আরে তোমার ভিতরে তো ভাব আসলো কেন? তো ভাব এসেছে এ কারণে তুমি প্রধানমন্ত্রীর সঙ্গে কথা বলেছো। আর কোরআন তিলাওয়াত করা মানে সরাসরি মহান মালিক, আসমান জমিনের মালিক, সারা জগতের মালিক মহান আল্লাহর সঙ্গে কথা বলা, এটা কি কোনো সাধারণ বিষয়? না, এটা কোনো সাধারণ বিষয় না। এ কারণেই তো আল্লাহর নবী বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। আল্লাহর নবী বলেন, হে আমার উম্মত, ও দুনিয়ার আমার উম্মতেরা শুনো, কোটি টাকার মালিক হয়ে গেছে, লন্ডনী আমেরিকান হয়ে গেছে, সবার চেয়ে শ্রেষ্ঠ হয়ে গেছে, এই কথা নবী বলেন নাই। অনেক পাওয়ারওয়ালা হয়ে গেছে, সে সম্মানিত হয়ে গেছে, সর্বশ্রেষ্ঠ হয়ে গেছে, নবী বলেন নাই। নবী বলেন, ও দুনিয়ার বাসী, আমার উম্মতেরা, তোমাদের মধ্য থেকে সর্বশ্রেষ্ঠ ওই মানুষগুলা যারা আল্লাহর কোরআন শিখেছে, কোরআন শিখাইতেছে। সুবহানাল্লাহ বলো।
যারা কোরআন শিখেছে আর যারা কোরআন শিখাইতেছে, এই শ্রেণীর লোকগুলা আল্লাহর নবী বলেন খায়রুকুম, তোমাদের মধ্য থেকে সবচাইতে শ্রেষ্ঠ। যদিও দুনিয়ার মানুষ কোরআনওয়ালাদেরকে, কোরআন যারা শিখে, কোরআন যারা শিখায়, দুনিয়াবাসী যদিও তাদেরকে মূল্যায়ন না করে, আল্লাহর নবী মূল্যায়ন করে হাদিস বর্ণনা করে গেছেন। দুনিয়ার মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ হলো ওই শ্রেণীর লোকগুলা যারা কোরআন শিখে আর যারা কোরআন শিখায়, তারা হলো সর্বশ্রেষ্ঠ। কেন? কোরআন এত দামি, এত দামি, এটা মহান আল্লাহ পাকের কালাম। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি আল্লাহ পাককে স্বপ্ন যুগে নিরানব্বই বার দেখছেন। সুবহানাল্লাহ বলুন, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। নিরানব্বই বার আল্লাহকে স্বপ্ন যুগে দেখেছেন। স্বপ্ন যুগে আল্লাহকে দেখে বলেন, আল্লাহ তোমার নিকটবর্তী হওয়ার মাধ্যম কোন জিনিস? আল্লাহ ডাক দিয়ে বলেন, রে আহমদ, কিতাবি কালামি, আমার কিতাব আমার কালাম কোরআনে মাজিদ হলো আমার নিকটবর্তী হওয়ার একমাত্র মাধ্যম। কোরআনে করিম হলো বান্দা আল্লাহর নিকটবর্তী হবে, এর একমাত্র মাধ্যম হলো কোরআনে করিম। মুহতারাম হাজরিন, কান খুলে একটু শুনেন, মনোযোগ সহকারে শুনেন। বর্তমান ফিতনার জামানায় বর্তমানে এক শ্রেণীর লোকেরা আল্লাহর বান্দাগুলোকে কিভাবে কোরআন থেকে বিচ্যুত করতে পারে এর অপচেষ্টায় লেগেছে, তারা কোমর বেঁধে লেগেছে। আমাদের মতো টুপি পাঞ্জাবি ওয়ালারাই বর্তমান সমাজে তারা ইহুদ নাসারার এজেন্ডা বাস্তবায়ন করার উদ্দেশ্যে তারা মাঠে নেমেছে। তারা চাইতেছে আল্লাহর বান্দাগুলোকে কিভাবে আল্লাহর কোরআন থেকে বিচ্যুত করতে পারে। এ কারণেই তারা এখন স্লোগান দিচ্ছে যে শুধুমাত্র কোরআন পড়া এটা তুতা পাখির মতো, তুতা পাখির নাই কিছু গুলি শিক্ষা করা, এর কোনো ফায়দা নাই। এই এই সব লোকগুলা থেকে, এই সব বক্তাদের বক্তব্য থেকে আমাদেরকে সতর্ক হতে হবে, ঠিক কিনা বলেন? সজাগ হতে হবে। আল্লাহ রসুল সাড়ে চোদ্দশো বছর আগে ঘোষণা দিয়ে গেছেন, কোরআন বুঝো না বুঝো, কোরআন বুঝো না বুঝো, মান ক্বারা হারফাম মিন কিতাবিল্লাহি ফালাহু হাসানা। আল্লাহর কোরআনের একটা অক্ষর যে ব্যক্তি মাত্র তিলাওয়াত করবে, মাত্র পড়বে, আল্লাহর রাসূল বলেন ফালাহু হাসানা, তাকে আল্লাহ পাক একটা নেকি দান করবেন। ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। আল্লাহ পাকের চূড়ান্ত বিধান হলো একটা নেক আমল বান্দা করবে, দশ গুণ বাড়ায় দিবেন।
কোরআনে বলেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। আল্লাহ পাকের চিরন্তন বিধান, চিরন্তন বিধান হলো, বান্দা যখন একটা নেক আমল করবে, এক ওয়াক্ত নামাজ পড়বে, দশ ওয়াক্ত নামাজ পড়ার সমান সওয়াব দিবেন, একটা রোজা রাখবে, দশটা রোজা রাখার সওয়াব দিবেন, একটা কোরআনের অক্ষর তেলাওয়াত করবে, আল্লাহ পাক দশটা নেকি তার আমলনামায় দিবেন। এরপরে আল্লাহর নবী বলেন, লা আকুলু আলিফ লাম মিম হরফুন, আমি নবী বলি নাই তোমরা যে সূরা বাকারার শুরুতে আলিফ লাম মিম পড়ো, এই আলিফ লাম মিম এক অক্ষর না, বাল আলিফুন হরফুন ওয়া লামুন হরফুন ওয়া মিমুন হরফ। আলিফ একটা অক্ষর, লাম একটা অক্ষর, মিম আর একটা অক্ষর। আলিফ লাম মিম পড়লা, তিনটা অক্ষর পড়লা, তিন দশে তিরিশটা নেকি তোমার আমল নামায় চলে আসলো। এ কারণে সাড়ে চোদ্দশো বছর আগে আল্লাহ রসুল বলে গেছেন, কোরআন শরীফ তিলাওয়াত করলেই সব, এক অক্ষর তিলাওয়াত করলে দশ নেকি, রমজান মাসে তিলাওয়াত করলে এক অক্ষরে সাত শত নেকি। সুবহানাল্লাহ বলুন। অন্য হাদিসের হাদিসের শেষাংশে আল্লাহ রসুল বলেন, আল্লাহু ইউযাইফু লিমান ইয়াশা। শুধু সাতশো না, একটা সংখ্যা বর্ণনা করলেন আর কি। যারা ইখলাসের সাথে আল্লাহকে খুশি করার জন্য রমজান মাসে কোরআন তেলাওয়াত করবে, এক একটা অক্ষর তেলাওয়াত করলে এক একটা অক্ষরের বিনিময়ে আল্লাহ পাক অগণিত অসংখ্য সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ, অগণিত অসংখ্য সওয়াব দান করবেন। কিন্তু আজকে এমনিতেই ইহুদ নাসারা, ইহুদি খ্রিস্টানরা তারা ঠান্ডা মাথায় প্ল্যান করে জায়গায় জায়গায় এনজিও, ব্রাক ইত্যাদি ইত্যাদি, স্কুল গার্ডেন ইত্যাদি তারা স্থানে স্থানে স্থাপন করে ফেলেছে। মুসলমানের বাচ্চাগুলাকে সকালবেলায় মক্তব থেকে বিরত রেখে তারা তাদের টেনে টেনে স্কুল গার্ডেন গুলাতে নিয়ে যাচ্ছে। সেখানে গিয়ে তারা নাচ শিখায়, নাচ। মুসলমানের সন্তানরা নাচ শিখে গিয়ে, মুসলমানদের সন্তানরা এক যুগে অতীতে তারা এমন ছিল, এখনো অনেক জায়গায় এমন আছে, মুসলমানের সন্তানরা তারা সকালবেলা তাদের মা বাবা গুলা, আজকে আমরা এরকম অলস মুখা হয়ে গেছি, আমাদের সন্তানগুলাকে আমরা সকালবেলা ঘুম থেকে আটটা নয়টার সময় ঘুম থেকে সজাগ করি। কত মায়া, কত মহব্বত আমার সন্তানের লাগি, বুকের উপর পাড়া দিয়ে ধরবে, এই বাবা, এই মা, তোমরা আমাদের অভিভাবক ছিলা, আল্লাহর কোরআন থেকে কেন গাফেল করে রাখছিলা? কেন কোরআন শিখাও নাই? কেন আল্লাহ শিখাও নাই? কেন কলেমা শিখাও নাই? নবী শিখাও নাই? দিন শিখাও নাই কেন? আজকে আমরা কোরআন থেকে গাফিল থাকার কারণে আজকে আমরা জাগতিক শিক্ষা একমাত্র শিক্ষিত হয়েছি। অনেক জাগতিক শিক্ষিতদেরকে জিজ্ঞেস করলে কলেমা শুদ্ধ করে বলতে পারে না।
আজকে তারা অনেক বড় বড় ডিগ্রি অর্জন করে অনেক বড় বড় শিক্ষিত হয়ে গিয়েছে। এত বড় বড় শিক্ষিত হয়ে বলে there not, there God is not, আল্লাহ বলতে নাকি কিছুই নাই, নাস্তিক হয়ে যাচ্ছে। এর একমাত্র মূল কারণ হলো ফাউন্ডেশন নরম। যেই সময় শিশু শিশু কচি বাচ্চা ছিল, এদের অন্তরগুলা ছিল একবারে স্বচ্ছ পরিষ্কার। এদের অন্তরগুলাতে তখন আল্লাহ ঢুকিয়ে দিলে, নবী ঢুকাই দিলে, বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ বা তা সা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ ঢুকাই দিলে, এরা বড় হলে পরে ইঞ্জিনিয়ার হোক, পাইলট হোক, যাকে যা কিছু হোক, যত বড় অফিসার হোক, যত বড় ডিগ্রি অর্জন করুক, তারা কিন্তু আল্লাহর বিপক্ষে কথা বললে সোচ্চার হয়ে প্রতিবাদ করবে। কিন্তু প্রতিবাদ করার মতো যাতে তারা ল্যাংড়া আতুর হয়ে যায়, এই কারণেই তাদেরকে গুড়াই মারতে হবে। এমন একটা প্ল্যান নিয়ে জায়গায় জায়গায় তারা স্কুল, গার্ডেন ইত্যাদি খুলে দিয়ে মুসলমানদের সন্তানগুলাকে কোরআন থেকে গাফিল বানাচ্ছে। আর বর্তমানে আমাদের মতো টুপি পাঞ্জাবিওয়ালারা কিছু লেবাসধারী, কিছু লেবাসধারী জুতা চুরেরা আগে মুসল্লি সাজে, এরপরে জুতা চুরি করে। জুতা চুর মুসল্লি না, মুসল্লি জুতা চুর না, জুতা চুর মুসল্লি সাজছে, মুসল্লির বেশ ধরছে। আজকে ইহুদি নাসারার এজেন্ডা বাস্তবায়ন করার লক্ষ্যে আমাদের মতো পাঞ্জাবি টুপিওয়ালা কিছু লেবাসধারী আলেম, দুনিয়া আর সাতান্নশো আলেম, টাকা লুবি, সম্পদ লুবি আলেমেরা আজকে আমাদের লেবাস ধরে আমাদের ইমান ইসলামকে ধ্বংস করার পেছনে তারা লেগে পড়েছে। আজকে তারা বলে কোরআন পড়ে শুধু কোরআন মুখস্থ করে কোনো ফায়দা নাই, তুতা পাখির মতো এগুলো মুখস্থ করে লাভ। নাউজুবিল্লাহ বলেন। আপনারা কি বলেন? শুধু কোরআন মুখস্থ করলে কোনো ফায়দা নাই? তারা দলিল দেয় কোরআন থেকে, আফালা ইয়াতাদাব্বারুনাল কোরআন। আল্লাহ বলেন কোরআনকে তোমরা নিয়ে গবেষণা করো না কেন, গবেষণা করো না কেন? এই দলিল দেয়। আরো যে জায়গায় জায়গায় আল্লাহ পাকের আরো আয়াত আছে, ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, আমি আল্লাহর কোরআনকে তারতিল সহকারে পড়ো, গবেষণা করো বলেন নাই, বলছে আগে পড়ো। উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, আল্লাহ বলেন আমি যে কিতাব কোরআন নাজিল করছি এগুলা তেলাওয়াত করো, গবেষণা করো বলেন নাই। আগে তিলাওয়াত শিখতে হবে, এরপর গবেষণা শিখতে হবে। আগে তো তিলাওয়াত, ও মোল্লা নামের কলঙ্ক করা, এই হুজুর নামের কলঙ্ক করা, তোরা কেন ইহুদি নাসারার এজেন্ডা বাস্তবায়ন করার উদ্দেশ্যে আজকে মুসলমানের সন্তানগুলোর কানে, মুসলমানদের কানে তোমরা যুক্তি আর তর্ক আর পরামর্শ দিয়ে বুঝাই দিতে চাচ্ছ যে কোরআন তুতা পাখির মতো মুখস্থ করে কোনো লাভ নাই। এই বেয়াদবেরা, তোরা আল্লাহর কাছে কি জবাব দিবে? কি জবাব দিবে তোরা আল্লাহর কাছে? কোরআন নাকি তিলাওয়াত করলে কোনো ফায়দা নাই, তুতা পাখির মতো মুখস্থ করে কোনো লাভ নাই, তাহলে তারাবি পড়াইবে কে?
তারাবি খতমে তারাবি আপনারা পড়বেন কিভাবে? যদি তাদের কথা মেনে যদি আমাদের সন্তানগুলোকে হাফিজুল কোরআন না বানায়, তাহলে তারাবি খতমে তারাবি পড়ার কোনো ব্যবস্থা আছে? মুহতারাম হাজরিন, আল্লাহ পাক সুস্থ বিবেক দিয়েছেন, সাদা কালো সুখ দুঃখ সব বুঝি, আমাদেরকে এগুলা গবেষণা করতে হবে। মুহতারাম হাজরিন, এগুলা বুঝতে হবে যে যার তার বয়ান শুনেই আমরা তালে তালে নাচতে হবে না। তালে তালে নাচতে অসুবিধা আছে। অনেক মানুষ আছে তালে তালে নাচে, হে নাচতেছে, হ্যাঁ ও ঢোল তুলছে, এই তুই নাচস করে, হ্যাঁ যে নাচে এর লাগি তো আমিও নাচি। তালে তালে নাচতে হবে না, বুঝতে হবে। আল্লাহ পাক সুস্থ বিবেক দিয়েছেন, আমাদেরকে বুঝতে হবে। মুহতারাম হাজিরিন, আল্লাহ রাসূল অন্য হাদিসে বলেন, ইউকালু লিসাহিবিল কোরআন, কোরআনওয়ালাদেরকে হাসরের ময়দানে আল্লাহ পাক ঘোষণা জানাইবেন, ইকরা, কোরআন পড়ো, কোরআন গবেষণা করো বলবেন না, গবেষণা করে আমারে বুঝাও। গবেষণার দরকার আছে, কোরআন বুঝার দরকার আছে, কিন্তু আগে তো তেলাওয়াত শিখতে হবে, কোরআন আগে পড়তে হবে, কোরআন মুখস্থ করতে হবে। এই বেয়াদবেরা, তোদের কথা মেনে যদি আমরা শুধু কোরআন মুখস্থ না করি, তাহলে আমরা অনেক মুসলমানেরা আছি কোরআন কয়েকটা সূরা মুখস্থ পারি কিন্তু অর্থ বুঝি না। এখন তো তারা তেলাওয়াত মুখস্থ করবে না, তাহলে নামাজ পড়বেন কিভাবে? কিভাবে নামাজ পড়বেন? এখানে যদি বলেন আলহামদুলিল্লাহর পরিবর্তে মুখস্থ না করে যদি বলেন সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার, বাংলা অর্থ মুখস্থ করে পড়েন, নামাজ হবে? নামাজ তো হবে না। এ কারণেই মুসলমানের ঈমান ইসলাম কোরআন থেকে বিচ্যুত করার লক্ষ্যে আমাদের মতো লেবাসদারি কিছু আলেম উলামা ইহুদি নাসারার এজেন্ডা বাস্তবায়ন করার উদ্দেশ্যে তারা মাঠে নেমেছে। সাবধান সাবধান, এদের থেকে সতর্ক আর সাবধান হতে হবে। মুহতারাম হাজরিন, যে কথাটা বলতেছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে হাসরবাসীর সকল লোকদেরকে উদ্দেশ্য করে বলবেন, ইউকালু লিসাহিবিল কোরআন, যারা কোরআন মুখস্থ করেছিল, যারা কোরআন তেলাওয়াত করেছিল, যারা কোরআন নিয়ে গবেষণা করেছিল, যারা কোরআনওয়ালাদেরকে মহব্বত করত, যারা নামাজের মধ্যে কোরআন তেলাওয়াত করত, যারা রমজান মাসে কোরআন তেলাওয়াত করে করে মুখস্থ করত আর কোরআন তেলাওয়াত করে করে খতম পড়াইতো, আল্লাহ পাক হাসরের ময়দানে এই সব কোরআনওয়ালাদেরকে লক্ষ্য করে বলবেন, ইউকালু লিসাহিবিল কোরআন, কোরআনওয়ালাদেরকে আল্লাহ পাক বলবেন, ইকরা, কোরআন পড়ো, ওয়ারতাকি, এবং আমি আল্লাহর তৈরিকৃত ছয় হাজার ছয়শত ছয়ষট্টি তালা জান্নাতের এক এক তালায় চড়।
উঠো, ইকরা ওয়ারতাকি, এক আয়াত পড়ো এক তালার মালিক হও, এক আয়াত পড়ো আরেক তালার মালিক হও, তিন নম্বর আয়াত পড়ো তিন তালার মালিক হও, চার নম্বর আয়াত পড়ো চার তালার মালিক হয়ে যাও। সূরা ইখলাস যারা মুখস্থ পারে, আর কোন সূরা মুখস্থ পারে না, সূরা ইখলাস শুধুমাত্র পারে। সূরা ইখলাসের মধ্যে চারটা আয়াত আছে, চারটা আয়াত পড়বে হাসরের ময়দানে তো চার তালা জান্নাতের মালিক হইয়া যাইবে। এভাবে আল্লাহ পাক ঘোষণা শুনাইবেন, ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া। আল্লাহ বলবেন কোরআন পড়ো আর জান্নাতের এক একটা সোপানে তুমি চড়ো, আসন গ্রহণ করো আর তিলাওয়াত করবা। ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া, দুনিয়ার জগতে তোমরা যেভাবে তারতিলের সহিত কোরআন তিলাওয়াত করতা, এইভাবে তারতিলের সাথে পড়তে থাকো। ফাইন্না মানজিলাকা ইনদা আখির আয়াতিন তাকরাউহা, কারণ আজকে কোরআন তিলাওয়াত করে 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 যেখানে গিয়ে তুমি থামবা, যদি এক হাজার আয়াত তিলাওয়াত করে গিয়ে আর পারো না, তাহলে তুমি এক হাজার তলার মালিক হইয়া যাইবা। আর তুমি যদি হাফিজে কোরআন হও, তাহলে সারা কোরআন বিসমিল্লাহ থেকে আরম্ভ করে মিনাল জিন্নাতি ওয়ান নাস পর্যন্ত তিলাওয়াত করবা, ছয় হাজার ছয়শত ছয়ষট্টি তলার মালিক হইয়া যাইবা। একজন হাফিজে কোরআন তার বংশের দশ জন জাহান্নামের লিস্টে উঠে গেছে, জাহান্নামের ফয়সালা হয়ে গেছে, জাহান্নামী হয়ে গেছে। একজন হাফিজে কোরআন, যে লোকটা আমলওয়ালা, আল্লাহওয়ালা, আবার হাফিজে কোরআন, আল্লাহ পাক হাসরের ময়দানে তাকে জাহান্নামের লিস্টে চলে গেছে, তার বংশের তার বংশের দশ জন জাহান্নামীকে সুপারিশ করিয়া জান্নাতে নিয়ে যাইতে পারবে। এই সুপার পাওয়ার একজন হাফিজে কোরআনকে আল্লাহ পাক দিয়েছেন। সুবহানাল্লাহ। হাফিজে কোরআন বানাইবেন না সন্তান? এরা যে আরম্ভ করছে কোরআন তিলাওয়াত করে লাভ নাই, মস্ত করে লাভ নাই, তা তো আমরা হাফিজে কোরআন বানাইতাম না, লাভ জোর নাই। তুতা পাখির মতো ইটা কথা মস্ত করে কোনো লাভ নাই। তুতা পাখিরে মস্ত করাইছে কি আর বুঝে? তে বুঝে না, তে মস্ত করায় লাভ আছে? এই লাভ আছে, বেয়াদব, লাভ আছে। তুতা পাখি যদি কথা বলতে পারে, তুতা পাখি তুতা পাখির দাম আছে না নাই? কথা বলেন না কেন? কথা বুঝতেছেন না? একটা তুতা পাখি যদি কথা বলতে পারে, তুতা পাখি যদি মুখস্থ করে কিছু কথা আর বলে, তাহলে বলেন তো দেখি আমরা তুতা পাখিকে মূল্যায়ন করি কি করি না? এটার দাম বেড়ে যায়। আর যেই তুতা পাখি কথা বলতে পারে না, এই তুতা পাখির কি নাই? তেমন একটা দাম নাই। আল্লাহর কালামকে যারা মুখস্থ করবে, তারা যদি তুতা পাখির মতো মুখস্থ করে থাকে, এরপরেও তার নাম হবে হাফিজ সাহেব, হাফিজুল কোরআন। উনি হাফিজ সাহেব। যদি উনি এই কোরআনকে মুখস্থ করার পরে এক হাদিসে আল্লাহ রাসূল বলেন, মান ক্বারাআল কুরআনা ফাস্তাযহারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামা আদখালাহু আল্লাহুল জান্নাহ ওয়া শাফাআহু ফি আশরাতিন মিন মিন আহলি বাইতিহি কাদ ওয়াজাবাত লাহুন নার। আল্লাহ রাসূল বলেন, মান ক্বারাআল কুরআনা, আল্লাহর যে বান্দাটা আল্লাহর কালামকে পড়বে, ফাস্তাযহারাহু, আর কোরআনটাকে মুখস্থ করবে, ফাস্তাযহারাহু মুখস্থ করবে, ফাআহাল্লা হালালাহু, আর যেগুলা হালাল আল্লাহ বলছেন হালালকে হালাল মানবে, ওয়া হাররামা হারামাহু, আর হারামকে হারাম হিসাবে মানবে, বর্জন করবে। আল্লাহ রাসূল বলেন, আদখালাহুল্লাহুল জান্নাহ, আল্লাহ পাক আল্লাহর এই বান্দাটাকে জান্নাতের মালিক বানায়া দিবেন। ওয়া শাফাআহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি, আশরা মানে দশ, আশারা মানে দশ, মিন আহলে বাইতিহি মানে তার আহলে বাইত থেকে, তার বংশ থেকে দশ জনকে কাদ ওয়াজাবাত লাহুন নার, যেই দশ জনের সম্পর্কে জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে, এমন দশ জন জাহান্নামীকে এই আল্লাহর বান্দা সুপারিশ করিয়া জান্নাতে নিয়ে যাইতে পারবে। কোরআন শরীফ মুখস্থ করে লাভ নাই। আল্লাহু আকবার। মুহতারাম হাজিরিন, আজানের সময় হয়ে গেছে। আমরা সতর্ক সজাগ থাকতে হবে। ফিতনার জমানা, চতুর্দিক থেকে ফিতনা এইভাবে বাঁচার উপায় নাই, বাঁচার উপায় নাই। গাবাতুন যু শাওকা, এমন একটা জঙ্গল, এখানে শুধু কাঁটাওয়ালা মন কাটা ছিল তো, মন কাটা, লম্বা লম্বা কাটা, মন কাটা, মন কাটার গাছে ভর্তি, এক কাটা আরেক কাটার লগে এভাবে লাগিয়ে রইছে। এখন এই জঙ্গল অতিক্রম করতে হবে, আবার কাটা ওর গাও লাগতো না, আবার জঙ্গল অতিক্রম করতাম। এমন একটা যুগ এসেছে, চতুর্দিকে চাইলেই খালি ফিতনা আর ফিতনা, গুনার গুনার বন্যা চলতেছে। এর মাঝেও ইমানের উপর অটল থাকতে হবে। সকলের কথায় কান দেওয়া যাবে না। আমরা আমরা জানি কোরআন একটা অক্ষর তিলাওয়াত করলে দশটা নেকি, এক অক্ষর তিলাওয়াত করলে দশ নেকি, রমজান মাসে তিলাওয়াত করলে অসংখ্য গণিত নেকি। প্রত্যেকের দিলের দিল অনুযায়ী আল্লাহ পাক সওয়াব দিবেন, দিল অনুযায়ী। এ কারণে আল্লাহ রাসূল বলেন, সাতশো কইছিলাম আর কত কইতাম কোনা, আল্লাহু ইউযাইফু লিমান ইয়াশা, আল্লাহ যার দিল বালা এরে অসংখ্য গণিত দিবেন। অসংখ্য গণিতের সংখ্যা কি এটা আল্লাহ জানে। এই কারণে মুহতারাম হাজরিন, আমাদেরকে, আমাদের সন্তানগুলো আমাদের কলিজার টুকরা, আমাদের সন্তানগুলোকে কোরআন শিখায়, কোরআন থেকে বঞ্চিত না করে, যা কমপক্ষে তো আমার মরার সময় আমার শিয়রের পাশে বসে সূরা ইয়াসিন তেলাওয়াত করতে পারবে, সাকরাতের সময় আমার শিয়রের পাশে বসে কোরআন তেলাওয়াত করতে পারবে, আমার কবরের পাশে গিয়ে জিয়ারত করতে পারবে, আমার জন্য আল্লাহর কাছে কেঁদে কেঁদে দোয়া করতে পারবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আমাদেরকে যতটুকু আলোচনা আপনাদের সামনে আমি পেশ করেছি, আমি এক নালায়েক অযোগ্য, আল্লাহ পাক আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।